আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। varieties corner bsl ও dreammart24.com এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আরও একটি অসাধারণ scissor নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে jaguar Solingen Germany 7 ইঞ্চি একটি scissor. তো এই scissor টি যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে সেটি হচ্ছে ওয়েটলেস কার্বন স্টিল দিয়ে আসলে তৈরি করা হয়েছে। আমি আবারও বলছি, ওয়েটলেস কার্বন স্টিল। তো এই scissor গুলো যারা পার্সোনাল ব্যবহারের জন্য নেবেন অবশ্যই তাদের কখনোই শান দিতে হবে না। আর যারা সেলুন এবং পার্লারে ইউজ করবেন তারা লম্বা সময় ব্যবহারের পরে শান দিতে পারবেন। আর এটা শান দেওয়ার জন্য আসলে সুবিধাটা হচ্ছে এখানে স্ক্রু সিস্টেম, স্ক্রুটা পুরোপুরি খুলে তারপরে এটা আলাদা আলাদা করে সুন্দর করে এভাবে শান করাতে পারবেন। তো এজন্যই জাগুয়ার যতগুলো scissor করছে ওরা সব নাট এবং স্ক্রু সিস্টেম করছে। তো এই scissor গুলো আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, হ্যাঁ, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের টিকটক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ারের জন্য আমরা কিন্তু নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আপনি নতুন কোনো ভিডিও আসলে সেটা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।